আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়ে তুমি মাবুদ এক আল্লাহ, লা ইল্লাল্লাহ, লা আল্লাহ ছাড়া ভাই মাবুদ নাই, রাসূল ছাড়া ও ওরে সেই রাসূলকে পেতে হইলে কামেল পীরের দয়া চাই। লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সকলে দুইটা হাত উঠে, শীতের দিন বেশি কষ্ট দিতাম না, সিন্নি মনে হয় রেডি হয়ে গেছে নাকি তা? না আগে সিন্নি খাইয়ে লইতাম, পরে ওয়াজ, না পেটে খিদা লাগলে খাইতা? তাহলে উপর দিকে হাত উঠে একটা মহাব্বত একটা তকবীর দেন। নারায়ে তাকবীর। হাত কি সবাই উঠাইছিলেন নাকি তা? না আমারে ধোকা দিতেছেন, আল্লাহ জানে। হাত উঠান না, উঠান। পোলাপাইনে উঠাইছে না, এরা বাটপার, এরা টিকিট খেলা। একটু উপরের দিকে উঠাইলাম। বাড়িতে মহিলারা তো আছে, আছে নি? হেরার নসিব মন্দ, হেরা চাইলেও আমরার সামনে আইয়া বয়ান শুনতে, হেরা বাপের বাড়িতে ভাত রাঁধছে, আমরার বাড়িতেও ভাত রাঁধে। হেরার কষ্ট আর কষ্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, কোরআন সুন্নাহর আলো, নামাজ রোজা যেখানে, বিড়ি তামাক যেখানে। দেখেন নবীর মাহফিলে বইয়া কইছেন আমরা নাই, এরপরে খাইলে ক্যান্সার হইব, আমার আর উপায় নাই। আপনারা তো কইছেন আমরা এটা লোক যাইতাম না, আমার দোষ আছে? আল্লাহু আকবার। আল্লাহ আমরারে হেদায়েত দান করো, সকলে কন আমিন। এখন সুন্দর লাগে না? আপনারা বসছেন যে, আইয়ে দেখছি একটা বই রয়েছেন, আইলে একটা।